আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিও কি নিয়ে হতে যাচ্ছে। অনেকদিনের স্বপ্ন ছিল একটা ড্রোন কেনার, সো ফাইনালি ড্রোনটা কিনেই ফেললাম।
সো ইমন বলো দিয়ে আমরা কই যাইতেছি?
জানি না তো কই যাইতেছি।
পরে আমি আসলে বলি নাই যে আসলে আমরা কই যাইতেছি, এটা একটা সারপ্রাইজ হিসেবে আছে। আমি আরে ফোন দিয়েছি, ফোন দিয়ে বললাম যে চলো এক জায়গায় যাবো, দরকার আছে। সো গাইজ অনেকক্ষণ থেকে আমরা গাড়িতে বয়ে রয়েছি। বসুন্ধরাতে আমি আর এক বড় ভাই আছে, বসুন্ধরাতে আমার এক বড় ভাই আছে।
বসুন্ধরা যাবো না?
সো ওরে ফোন দেওয়া হয়েছে, বলতেছে যে 9টার ভিতরে দোকানপাট সব বন্ধ করে দেয়। তো গাইজ আমরা ফাইনালি চলে আসলাম বসুন্ধরা সিটির সামনে। আমরা অনেকেই লেট করে ফেলছি, সবাই বেরোচ্ছে, আমরা এখন ঢুকবো। সো আগে ভিতরে যাই, তারপর দেখি। বেটা অনেকক্ষণ কল দিছে, বুঝতে পারতেছে না কি করবো। গাইজ ফাইনালি আমরা প্রবেশ করে ফেললাম লাস্টের ভিতরে। রাস্তাঘাটে এত পরিমাণে জ্যাম, কিছু করার নাই। সো আমার এক ভাই আছে উপরে।
না চিন্তা বাদ দাও, বুঝছো? আগে দেখা দোকান খোলা আছে কিনা, পরে না সব মাটি হয়ে যাবো গা।
সো হ্যাঁ দোকান খোলা আছে, কিন্তু আমাদের আগে উপরে যেতে হবে, তার এক মিনিট। সো গাইজ আমরা খুঁজতেছি দোকানটা, ব্লগ দোকান নাম্বার হলো 18। সো গাইজ আমরা ফাইনালি চলে আসলাম এই ভাইদের দোকানে। সো এনাদের ভিডিও আমি অনেক দেখছি, দেখার পর মনে করেন যে এখানে আসা। এর আগে তো মনে করেন যে অনেক ভিডিও দেখছি, অনেক ড্রোন দেখছি, সো আমার পছন্দ হয় না। সো এনাদের এখানে আসলাম, তো ভালো লাগলো, সার্ভিস ভালো দেখলাম, এই জন্য এখানে আসলাম। সো ভাইদের কাছ থেকে আমি এই ড্রোনটা নিলাম। তো আমার ড্রোনের প্রতি খুব একটা মায়া ছিল আগে থেকে যে আমি একটা ড্রোন কিনবো। সো ফাইনালি আমি একটা ড্রোন কিনে ফেললাম। সো ভাইদের দোকানে আসে। সো ভাই আপনাদের দোকানের নামটা একটু বলে দেন।
আমাদের দোকান camera square, Bashundhara shopping mall, block B, level 1, 18, দোকান নাম্বার 18।
এখন আমরা জিনিসটা আনবক্সিং করি, দেখি ভিতরে কী কী আছে। সো আমি এর আগে কখনো আনবক্সিং করি নাই, সো এটা ফার্স্ট টাইম আমার। সো দেখি কি হয়, কি আছে, কি কি আছে। এটা যেহেতু এটা কম্বো ব্যাগ, সো অনেক কিছু পাবো ইনশাল্লাহ। দেখি কি কি পাওয়া যায়। সো ব্যাগ, ক্যারি ব্যাগ, এটার ভিতরে ড্রোন সাইট, এই যে হলো সেই ড্রোন। আর এটা ওয়েট বেশি একটা না, অনেক ছোটো। আমি মনে করছিলাম ওয়েট মনে হয় হয়তো বা বেশি হবে। সো এটা পরে, আগে আগে আমরা এক্সারসাইজগুলো কিছু দেখে নেই। সো এটা হচ্ছে রিমোট, আমাদের ক্যামেরা রিমোট। আর হলো এটা হলো ব্যাটারি, ব্যাটারি হাফ, তিনটা ব্যাটারি আছে এর ভিতরে। কিছু কেবল দেওয়া আছে, কিছু কেবল, একটা স্ক্রুড্রাইভার, আর পপুলার কয় জোড়া?
কি লেখা
1 2 3 4, 4 জোড়া পপুলার। সো এগুলোই তো না, আর কিছু নাই না, ফাঁকা, আর কিছু নাই, এটুকুই।
কিছু না।
ফাইনালি আমগরে নেওয়া শেষ, আর এখন সব কিছু বন্ধ। আর মালটা গো, মালটা এই যে, এই মালটা লাগে এত কষ্ট, কিন্তু বের হই কারণ সব লাইট অফ, কিছু করার নাই। সবাই এখন বেরোবো, দোকানপাট সব বন্ধ। সো আমরা এখন বের হয়ে যাই, কিছু করার নাই। আর সামনে এই জায়গায় বসার মজাটা এরকম, এই যে আর একজন ফিলিংস নিচ্ছে সেইখানে, মানে যখন বন্ধ হয়ে যায় 8:30টার ভিতরে সব কিছু বন্ধ করার কথা, কিন্তু 9টা বাজে গেছে অলরেডি। আর এখানে সবাই বসে বসে থাকে। সো এই জায়গাটা অনেক গরম লাগতেছে, ভিতর থেকে আসে অনেক গরম লাগতেছে। সো আমরা এখন বেরোবো, কারণ আমাদের যেতে হবে অনেক দূর, আমরা অনেক দূর থেকে আসছি, যেতে হবে চালু চালু, কিন্তু আমার ভাই কো। সো আমাদের নেওয়া শেষ, আমরা এখন এখান থেকে সোজা যাবো বাসায়।
তো গাইস দেখেন নতুন drone পায়া সে drone ধরে ঘুমাচ্ছে, এই যে তার drone, এই যে সে।